সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে যেই টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে PE ratio. ওকে, আমরা PE ratio কী করে বের করি, পিই রেশিওর মাধ্যমে কিভাবে আমরা একটা শেয়ারের প্রাইসকে অ্যানালাইসিস করব এবং এই পিই রেশিওটা কোন কোন বিষয়ের উপরে নির্ভর করে, এই কটা বিষয় নিয়ে যে কথা বলবো। ওকে, তো প্রথমেই দেখে নিই পিই রেশিওর ফর্মুলা হচ্ছে যেটা last trade price divide by EPS, মানে আর্নিং পার শেয়ার। তো এই আর্নিং পার শেয়ার কীভাবে ক্যালকুলেট হয় আজকে অত ডিটেলসে যাব না। তো ইপিএসটা আমরা রেডিমেড যে কোনো সাইট থেকে দেখতে পারবো একটা কোম্পানির ইপিএস কত চলছে, আর লাস্ট ট্রেড প্রাইসটাও দেখে নিতে পারবো। তো প্রথমে আমি যেটা নিচ্ছি একটা হচ্ছে ইন্ডাস্ট্রি নিয়েছি। তো ফার্স্ট আমরা পিই যখন কম্পেয়ার করব আমাদের ইন্ডাস্ট্রি টু ইন্ডাস্ট্রিতে ভ্যারি করে। ওকে, তো ধরে নিচ্ছি যদি ডিফেন্স ইন্ডাস্ট্রিজ পিই 48 হয়, তো সেক্ষেত্রে আমরা যদি হেভি মেশিনারিজ নিই তো তার পিই হয়তো আলাদা, তো সেক্ষেত্রে দেখবেন 104 বা 114 এরকম একটা চলে আসবে। তো industry to industries PE ratio vary করে। ওকে, তো এবার তো দেখে নিচ্ছি আমি একটা শেয়ার নিয়েছি যেটার নাম XYZ ধরে নিচ্ছি। তো লাস্ট ট্রেড প্রাইস দেখুন 40 টাকা এবং এর ইপিএস ধরে নিয়েছি 1.24। ওকে, এবার তাহলে আমাদের পিই রেশিওর ফর্মুলা কী ছিল না, লাস্ট ট্রেড প্রাইস কত না 40, আর ইপিএস কত আছে 1.24। তাহলে আমাদের পিই ratio বেরাবে 40 ডিভাইডেড বাই 1.24। তো আমাদের যেটা পিই বেরালো 40 ডিভাইডেড বাই 1.2 করলে আমাদের 32.26 ইন্ডাস্ট্রিজ সরি কোম্পানিটার পিই। ওকে, এবার এক্ষেত্রে পি যেটা বেরালো সেটা কিন্তু চেঞ্জ হতে পারে। ওকে, কীভাবে চেঞ্জ হয়? এবার ধরে নিচ্ছি কোম্পানির ইপিএস সেম আছে। ইপিএস সেম কেন থাকে? কোম্পানি যখন quarter to quarter result out হয় তো সেক্ষেত্রে কিন্তু আপনার ইপিএসটা চেঞ্জ হয়। আপনার তো প্রত্যেক দিনের কোম্পানির ইপিএস চেঞ্জ হয় না। কোম্পানির ইপিএসটা যখন কোম্পানি কোয়ার্টার রেজাল্ট বের করলো তো সেক্ষেত্রে কোয়ার্টার যখন রেজাল্ট আউট হলো তো সেই ডেটে তার ইপিএসটা যা হলো আসলো, তারপর থেকে ওই যেটা আপনার ইপিএসটা আসবে ওটা কিন্তু কনস্ট্যান্ট থাকবে নেক্সট কোয়ার্টারের রেজাল্ট আউট পর্যন্ত। তো সেক্ষেত্রে ইপিএস যেটা আছে সেটা কিন্তু কনস্ট্যান্ট থাকবে সার্টেন পিরিয়ডের জন্য। তো আমরা ধরে নিচ্ছি এখন যেটা ইপিএস আছে 1.24 কনস্ট্যান্ট ফর নেক্সট 3 মান্থ। এখন শেয়ার প্রাইসটা ট্রেড করছে 40 টাকাতে। সেক্ষেত্রে আমরা যদি দেখি ইন্ডাস্ট্রিজ পি কত আছে 48.96। ওকে, তো 48.96 হচ্ছে ইন্ডাস্ট্রিজ পি।
এবার আমরা শেয়ারটাকে এক্সপেক্ট করতে পারি যে এটা ইন্ডাস্ট্রিজ পিতে কত হবে। তো সেক্ষেত্রে আমাদের যেটা ফর্মুলা দাঁড়াচ্ছে কিছুই না, একদম ইজি। লাস্ট ট্রেড প্রাইস কত? 40। আমরা এইটা ডিভাইড করব কোম্পানির পিই কত আছে। ওকে, কোম্পানির পিই কত? 32.26। এর সাথে যেটা মাল্টিপ্লাই করব যে ইন্ডাস্ট্রিজ পিই কত আছে, তো এর সাথে আমরা মাল্টিপ্লাই করব। ইন্ডাস্ট্রিজ পিই এখানে দেখতে পাচ্ছি আমরা 48.96 into 48.96। ওকে, তো এইটা হচ্ছে আমাদের ফর্মুলা। প্রথমে কোম্পানির লাস্ট ট্রেড প্রাইস নেবো, তাকে তার পি দিয়ে ভাগ করব, দিয়ে যেটা বেরাবে তার সাথে ইন্ডাস্ট্রিজ পিটা আমরা গুণ করব। ওকে, তো এটা থেকেই আমরা কিন্তু বেরাবে পিই ratio, মানে ইন্ডাস্ট্রিজ পি রেসপেক্টে কোম্পানিটার এখন প্রাইস কত হওয়ার কথা। তো দেখো আমরা যদি এটা ইকুয়াল করে দিই, তো সেক্ষেত্রে আমরা পাচ্ছি কত? 61.71। তো আমরা দেখতে পাচ্ছি কোম্পানিটার এখন প্রাইস চলছে কত? 40, আর অ্যাকচুয়াল পি রেসপেক্টে কোম্পানির শেয়ার প্রাইস কত হওয়ার কথা? 60.71। তো এক্ষেত্রে কিন্তু আমরা অন্য কিছু আর জিনিস অ্যানালাইজ করছি না, শুধুমাত্র পি রেসপেক্টে দেখতে পাচ্ছি কোম্পানিটা আন্ডার ভ্যালুয়েশন। তাহলে যখন কোম্পানি আন্ডার ভ্যালুয়েশন হবে তখন কী হবে না, সবাই এই শেয়ারটার উপর ইনভেস্ট করবে, কিনতে চাইবে। তো যখন কিনতে চাইবে তাহলে তখন কী হবে, শেয়ার প্রাইসটা বাড়বে না কমবে? যদি মার্কেটে বেশি বায়ার চলে আসে, সেলার যদি কম হয়, সবাই যখন কিনতে চাইছে তো শেয়ার প্রাইসটা আপসাইডে যাবে। তো এখন ধরো শেয়ার প্রাইসটা 40-এর জায়গায় 50 হলো, দেখো এই রেসপেক্টে ইন্ডাস্ট্রি কত হলো? 60 টাকা 71 পয়সা হওয়ার কথা, তো এখন কত হলো? 50 টাকা হলো। ওকে, তো কিন্তু আমার ইন্ডাস্ট্রিজ পি কত ছিল? ইন্ডাস্ট্রিজ পি রেসপেক্টে 60.71 হওয়ার কথা, তো এখন সেটা 50 টাকায় আছে। তাহলে কি এখনও ওভার ভ্যালু মানে আন্ডার ভ্যালুয়েশন আছে। এবার আমি শেয়ার প্রাইসটা 60 করে দিলাম, ট্রেড করতে করতে বেড়ে গেল। তো সেক্ষেত্রে দেখো এখন অলমোস্ট টাইটাই চলে আসছে। আমি ধরে নিচ্ছি শেয়ারটা আরও বাই হচ্ছে, তো সেক্ষেত্রে শেয়ার প্রাইসটা 60-এর জায়গায় আমি 80 করলাম। যখনই আমি শেয়ারের প্রাইসটা 80 করব, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের শেয়ারটা ওভার ভ্যালুয়েশন হয়ে গেল। ঠিক আছে, অ্যাজ পার ইন্ডাস্ট্রিতে কত হওয়ার কথা ছিল? 61.71, বাট এখন শেয়ার প্রাইসটা চলছে কততে? 80 টাকায়। ওকে, তো এক্ষেত্রে কি হলো না শেয়ারটা কিন্তু ওভার ভ্যালুয়েশন হয়ে গেল।
এবার ধরুন এই করতে করতে 3 মাস কেটে গেছে। ওকে, তো 3 মাস কেটে যাওয়ার পরে কোম্পানির কী হলো, নেক্সট কোয়ার্টার রেজাল্ট আসলো এবং নেক্সট কোয়ার্টারের রেজাল্টে ইপিএসটা চেঞ্জ হয়ে গিয়ে 1.24-এর জায়গায় ইপিএস চলে আসলো 4। ওকে, তো কোম্পানি ভালো পারফরমেন্স করলো। কোম্পানি ভালো পারফরমেন্স করার জন্য কী হলো, কোম্পানির প্রফিট হলো, আর প্রফিট হওয়ার জন্য কোম্পানির ইপিএসটা বেড়ে গেল। তো সেক্ষেত্রে কিন্তু আমার যে প্রাইসটা দাঁড়াবে সেটা কী হলো, আন্ডার ভ্যালুয়েশন হয়ে গেল। কারণ কি না, যেই কোম্পানির ইপিএস বেড়ে গেল, কোম্পানির পিই কিন্তু 20 নেমে গেল, কোম্পানির পিইটা ডাউন হয়ে গেল। আর অ্যাজ পার ইন্ডাস্ট্রিজ পিই তো কনস্ট্যান্ট আছে, আমরা ধরে নিচ্ছি 48.96। তো সেক্ষেত্রে কিন্তু শেয়ারের প্রাইসটা 195 টাকা হওয়ার কথা, সেই জায়গায় এখন ভ্যালুয়েশন 115, মানে সেই জায়গায় 100, এখন শেয়ার ট্রেড কত হচ্ছে 80 টাকাতে। এবার এই পয়েন্ট থেকে কী হবে, শেয়ার প্রাইসটা কিন্তু আরও উপর দিকে যেতে চাইবে। কারণ কি, শেয়ারটা আন্ডার ভ্যালুয়েশন আছে, শেয়ারের যে ইপিএসটা সেটা লাস্ট কোয়ার্টার থেকে এই কোয়ার্টারে গ্রোথ করেছে, তো সেক্ষেত্রে কিন্তু শেয়ার প্রাইসটা ট্রেড করবে। এখন অ্যাজ পার ইন্ডাস্ট্রি কত হওয়ার কথা, 195। তো সবাই কিন্তু আপ টু 19, মানে সবাই না, যারা পিই রেসপেক্টেড আর কি নর্মালি যেটা দেখা হবে, যেটা হয় আর কি, তো 195 পর্যন্ত হোল্ড করতে পারি আমি এই শেয়ারটা হোল্ড করে দিলাম। তো এখন শেয়ার প্রাইসটা ধরে নিচ্ছি ট্রেড করলো 200 টাকাতে, আপ টু 200 টাকায় চলে গেল। তো সেক্ষেত্রে কিন্তু আবার শেয়ারটা ওভার ভ্যালুয়েশন হয়ে গেল। কারণ কি, ইন্ডাস্ট্রিজ পি 48.96 আছে। তো সেক্ষেত্রে অনেক একটা ইন্ডাস্ট্রির আন্ডারে তো অনেক কোম্পানি থাকে, তো সেই কোম্পানির আবার একটা এ করে ইন্ডাস্ট্রিজ পি বের হয়, ওটা ক্যালকুলেশনটা পরে দেখিয়ে দেবো। তো আমি ধরে নিচ্ছি এখানে 48.96 কনস্ট্যান্ট আছে, কারণ আমি পিই রেসপেক্টেড দেখছি যে এটা কী কী কারণে চেঞ্জ হয়। তো এক্ষেত্রে যদি ইন্ডাস্ট্রিজ পিইও চেঞ্জ হয় তো সেক্ষেত্রেও হতে পারে। এবার ইন্ডাস্ট্রিজ পিই তো সচরাচর চেঞ্জ হয় না, তার জন্য অনেক বড় একটা কিছু নিউজ লাগে বা কিছু হয়। ধরে নাও এখন কোনো একটা ইন্ডাস্ট্রিজ, ওকে, এবার ইন্ডাস্ট্রিজ পিটা ডিপেন্ড কী করে করে, ধরে নিচ্ছি একটা এনার্জি সেক্টরের ইন্ডাস্ট্রি আছে, ওর উপর কোনো একটা, বা সিমেন্ট ধরে নিচ্ছি, তো সিমেন্ট ইন্ডাস্ট্রিতে কী হয় 28% জিএসটি আছে। তো সেক্ষেত্রে এখন যদি জিএসটিটা ফট করে কমে যায়, ওকে, তো জিএসটি কমে গেলে কী হবে, ট্যাক্সের পরিমাণটা কমে যাবে, বা তার র মেটেরিয়ালসের যদি কোনো কস্টিং কমে গেল, তো সেক্ষেত্রে কী হবে, টোটাল ইন্ডাস্ট্রির পিই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। ওকে, তো সেক্ষেত্রে অন্য ম্যাটারে আসবে, আমি ওটাতে যাচ্ছি না। তো আজকে যেটা কথা বলছি, তো পিই রেসপেক্টে আমরা কিন্তু এইভাবে দেখতে পারি। এবার তাহলে তো আরেকবার রিপিট করে নিই। তো লাস্ট ট্রেড প্রাইস ধরে নিচ্ছি আজকে 200 টাকা চলছে। এবার ধরুন আমি আজকে ফিউচারে চলে আসলাম, শেয়ারটা আজকে অন্য যে কোনো একটা শেয়ার নিচ্ছি, তো 200 টাকায় চলছে। তো কোয়ার্টার রেজাল্ট আসলো, তো কোয়ার্টার এখন জাস্ট শেয়ারটা ভ্যালুয়েশন অনলি 4 টাকা ডিফারেন্সে আছে, -2 মানে 2% ওভার ভ্যালুয়েশন আছে। এবার ধরে নিচ্ছি কোম্পানিটা লস করলো, তো এটা আমি একটু প্রাইসটা একটু ডাউন করি কারণ আন্ডার ভ্যালুয়েশন আছে। তো আমরা ধরুন কোয়ার্টার রেজাল্ট আউট হওয়ার কিছুদিন আগে আমরা দেখছি এই জিনিসটা যে শেয়ারটা এখন আন্ডার ভ্যালুয়েশনে আছে। তো এবার কোম্পানি কী করলো, যেহেতু ইপিএসটা 3 মাস ছাড়া ছাড়া চেঞ্জ হয়, মানে যখন কোয়ার্টারের রেজাল্ট বেরাবে তখন সেই হিসাবে চেঞ্জ হবে। তো এখন পিইটা 4-এর জায়গায় কোম্পানিটা কী করেছিল, ধরো আগে প্রফিট থেকে এখন কম করেছে, তো 2 টাকা ধরে নিচ্ছি। তো যখনই 2 টাকা হয়ে গেল তো শেয়ারের প্রাইসটা কী হয়ে গেল, ওভার ভ্যালুয়েশন হয়ে গেল। তো এক্ষেত্রে কিন্তু পিই কোথায় চলে গেল, 90। তো যেখানে পিই 45 ছিল, ওকে, ইপিএস যেই কমে গেল সেই ক্ষেত্রেই শেয়ার প্রাইস কিন্তু বেড়ে গেল। এবার যদি কোম্পানিটা লস করে, তাহলে কোম্পানি যদি লস করে তাহলে কী হবে, আর্নিং পার শেয়ার মাইনাস হবে। তো এখানে আর্নিং পার শেয়ার ধরে নিচ্ছি -4, তো এখানে চলে আসবে পিই নেগেটিভ। তো যে কোনো শেয়ারের যখন আমরা দেখবো ফাইন্যান্সিয়াল অ্যানালিসিসে পিই মাইনাস আছে, তো সেক্ষেত্রে আমরা বুঝে নিতে হবে শেয়ারটা লসে রান করছে। ওকে, তো আমরা পিই দেখেও বুঝতে পারবো যে কোম্পানিটা লাভে আছে কি লসে আছে। তো এই ছিল পিইর ব্যাপারে ছোট জিনিস, ঠিক আছে। তো এক্ষেত্রে কী হবে দেখো, কোম্পানি শেয়ারটা কিন্তু ফল্ট হতে পারে, মানে যারা নর্মালি মানে অন্যান্য ফান্ডামেন্টাল অ্যানালিসিস করছে না, শুধু পিই ratio দেখছে, তো কোম্পানি লসে যাওয়া মানে শেয়ারের প্রাইস কিন্তু ফল করবে। এরকম অনেক বড় বড় কোম্পানি আছে যারা প্রফিট থেকে যখনই লস করছে, এবং কিছু কিছু বড় বড় ইনভেস্টাররা হোল্ড করবে কিছুদিন, হয়তো একটা কোয়ার্টার বা নেক্সট কোয়ার্টার দেখবে বা আরেক কিছুদিন হোল্ড করবে, বাট অ্যাট এ টাইম যখন একটা কোম্পানি কন্টিনিউয়াস লস করবে সেক্ষেত্রে কিন্তু শেয়ারের প্রাইসটা ফল অবশ্যই করবে। ওকে, তো এইগুলো কিন্তু নজর রাখতে হবে আমাদেরকে। যদি আমরা কোনো শেয়ারের পিই রেসপেক্টে চেঞ্জ মানে জাস্ট শেয়ারটাকে সিলেকশন করি, তো সেক্ষেত্রে আমাদেরকে বুঝতে হবে যে পিই কিন্তু ফিক্সড না, পিই ratio টা কিন্তু ভ্যারি করবে দিনের পর দিন। যত ট্রেড হবে, যদি প্রাইস আপসাইডে যায় তার সাথে সাথে পিইটাও বাড়তে থাকবে। ওকে, যদি কোম্পানিটা প্রফিট বেশি করে তো সেক্ষেত্রে কিন্তু পিইটা ডাউন হবে, কারণ ইপিএসটা বেড়ে যাবে। তো এই সব জিনিসগুলো কিন্তু পিইকে অনেকটাভাবে চেঞ্জেস করে। তো আশা করি আপনাদের আমি একটু বোঝাতে পেরেছি। যদি কিছু অসুবিধা হয় একটু আমাকে বলবেন, আমি তাহলে নেক্সট ভিডিওতে আরও ভালো করে বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি, ভিডিওটা বেশি বড় করছি না। তো একটা একটা পার্টে একটা একটা জিনিস শিখলে কিন্তু আমাদের ব্যাপারটা খুব ইজি হয়ে যাবে। একটা ভিডিওতে আমি যদি সব কিছু বলি তাতে আপনাদেরও বুঝতে সমস্যা হবে, আর যারা নতুন তাদের তো সব কিছু মাথার উপর দিয়ে চলে যাবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।